আর সোলটা দেখেন, এইটা খুবই সুন্দর আর কালারফুল। এটা কত?
সাতশো।
সাতশো টাকা পড়বে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা যারা রিজনেবল প্রাইসে জুতা কিনতে চাচ্ছেন তো রাজ্জাক ভাই এই দোকানটিতে চলে আসতে পারেন সরাসরি। এই যে দেখেন, এখানে কিন্তু যারা অলরেডি অনেক শীত পড়ে গিয়েছে তারা শীতের জন্য নিতে চান এই ধরনের জুতোগুলো নিতে পারেন। এইগুলো রাজ্জাক ভাই কত করে?
চারশো টাকা।
চারশো টাকা।
চারশো। এটা পাঁচশো,
আচ্ছা, চারশো, এই যে পাঁচশো টাকা। আমি দেখাই, একটা করে দেখাই। এই যে পাঁচশো টাকা। এই ধরনের রাফ ইউজ করতে, এইগুলো রাফ ইউজ করতে পারেন শীতের জন্য। এই যে এইগুলো দেখেন, সোলটা দেখেন কত সুন্দর। এটা কত? পাঁচশো না?
পাঁচশো।
পাঁচশো টাকা হলে কিন্তু মাত্র কিনতে পারেন।
আবার এটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
আবার সেম এই যে বাংলাটা আছে দুইশো টাকা।
এই যে বাংলাটা রয়েছে, এটা আবার দুইশো টাকা সেম। মানে ওইটা একটা চায়না কোয়ালিটি হয়, একটা বাংলা কোয়ালিটি হয়।
এই যে এটা তিনশো টাকা।
এই যে এটা তিনশো টাকা, এইটা হচ্ছে তিনশো টাকা। দেখেন কত সুন্দর কালেকশন। আরও কালেকশন রয়েছে। এই যে এগুলো কত করে?
বাচ্চার কালেকশন দেন, বাচ্চার কালেকশন।
এইগুলো কিন্তু অনেক ভালো মানের। এই যে এটা সোলটা অনেক ভালো মানের, খুবই সুন্দর চায়না সোল।
চাইনা সস
এই যে দেখেন। আর এই যে যারা আপুদেরা যারা কিনতে চান, এই যে এই এইগুলো নিতে পারেন আপনারা, কিন্তু এগুলো সব জায়গায় ইউজ করতে পারবেন শীতের জন্য। আমি দেখাচ্ছি। আর এই যে এই ধরনের কিন্তু কালেকশন রয়েছে।
বস, এটা কত করে? ছয়শো।
এই যে দেখেন।
একদম চামড়া নাকি?
আর এইগুলো হচ্ছে মেয়েদের।
চামড়া অরিজিনাল না গরু না গরুর অরিজিনাল চামড়া।
হ্যাঁ, আমি এখন ছেলেদেরও দেখিয়ে দিব। এই যে এই হচ্ছে মেয়েদের, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা যদি দিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি বারবার বলে দিচ্ছি, ফলো করবেন।
বস, এটা সেলাই করা না এখান দিয়ে?
আর কি কালেকশন রয়েছে এদিকে আপনারা দেখান তো একটু। আচ্ছা, লেডিস জেন্টস আপনাদের তো এই যে আরেকটা খুব এক কালারের ভিতরে, এই যে দেখেন এক কালারের ভিতরে যদি আপনারা রেডি নিতে চান এগুলো নিতে পারবেন।
লেডিস, এই যে লেডিস
দেখেন এটাও কত সুন্দর। এ ওয়াও, এই জুতাটা দেখেন কোয়ালিটি ফুল একটি জুতা। এগুলো কত করে?
পাঁচশো।
পাঁচশো টাকা। এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। রাজ্জাক ভাই থেকে যদি নিতে চান এগুলো নিতে পারেন।
এই যে পিঙ্ক কালার
এই যে পিঙ্ক কালার, এই যে দেখেন, এই এইটা খুবই মজবুত, সোলটা কিন্তু অনেক ভালো মানের। হ্যাঁ, এই ধরনের সোল যদি নিতে চান এগুলো কিন্তু নিতে পারবেন। আর ছেলেদের একটু দেখিয়ে দিই, এই যে ছেলেদের রয়েছে, এগুলো হচ্ছে ফার্স্ট রাফিজের জন্য দেখিয়ে দিচ্ছি তিনশো টাকা।
তিনশো টাকা।
এই যে তিনশো টাকা।
আর এই যে চায়নাটা পাঁচশো টাকা,
চায়নাটা হচ্ছে পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে পাঁচশো, তিনশো, আর এই হচ্ছে পাঁচশো। এইগুলো হচ্ছে রাফ ইউজের জন্য বেস্ট একটি জুতা। আর এই যে একটু দামির ভিতর কেস, আপনারা যদি কেস নিতে চান, এই যে দেখেন এটা কত, খুবই ফ্যাশনেবল আর কি, খুবই সুন্দর।
নয়শো, নয়শো,
এই যে আর একটা রয়েছে, এগুলো কত?
বারোশো,
বারোশো টাকা। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর জুতো আপনারা দেখেন। এই যে এইখানে এই জুতোটা কিন্তু অনেক সুন্দর। আরও কিন্তু অনেক জুতো রয়েছে, এই যে এদিকেও কিন্তু অনেক জুতো রয়েছে। তো এই ধরনের জুতো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এখানে চলে আসতে। আরও কিছু কালেকশন দেখাচ্ছি, যদি ফ্যাশনেবলের ভিতরে চান আপনারা, এই যে দেখেন যারা ইয়াং জেনারেশন রয়েছেন এগুলো কিন্তু অনেক লাইক করে থাকেন। মামা এগুলো কত করে?
আচ্ছা, রাজাক ভাই হচ্ছে এগুলো তেরোশো টাকা করে। আচ্ছা, এইগুলো হচ্ছে তেরোশো টাকা। আর এখানে আরও কেস রয়েছে, এই যে কেস আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এইখানে রয়েছে।
ওই কালারগুলো দেখান, একটা দেখান।
হুম, তারপরে এই যে সামনে আরও রয়েছে, আরও রয়েছে, আপনারা দেখেন যদি এই টাইপের নিতে চান এগুলো কিন্তু নিতে পারবেন। ওই যে দেখেন, হ্যাঁ দেখেন, এই যে এখানে দেখেন আরো সুন্দর সুন্দর কেস রয়েছে, দেখেন এই যে দেখেন আরো সুন্দর সুন্দর কেস। পাশাপাশি কিন্তু এই যে আটশো টাকা, এইগুলো হচ্ছে আটশো টাকা, এইগুলো এইগুলো হচ্ছে আটশো টাকা।
এগুলো আটশো,
আর এইগুলো কত করে?
এগুলো লেদারেরটা ছয়শো, আর লেদার ছাড়া সাড়ে তিনশো,
আচ্ছা, এখানে হচ্ছে দুইটা কোয়ালিটি রয়েছে, একটা হচ্ছে লেদার আর একটা হচ্ছে লেদার ছাড়া আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো, আর ওইটা হচ্ছে লেদার ছাড়া কত?
চারশো,
চারশো টাকা পড়বে। এই যে এই যে দেখেন, এই যে আরেকটি, এটি হচ্ছে লোফার, ঠিক আছে। এই আপনারা যদি এই শীতের জিন্সের সাথে বা যে সাথে এইগুলো নিতে পারবেন। দেখেন এটাও খুবই সুন্দর। এই যে এখানে আরো রয়েছে ব্ল্যাকের ভিতরে যদি নিতে চান,
এটা পাঁচশো,
এটা পাঁচশো টাকা ব্ল্যাকের ভিতরে। এই যে দেখেন খুবই সুন্দর। আমি আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার থাকলে আমি দিয়ে দিচ্ছি, এটাতে সরাসরি যোগাযোগ করবেন। এইটা হলো পাঁচশো টাকা। এই যে দেখেন সোলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন সোলটা, এগুলো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম পড়বে। আর এই এইগুলো আরো কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা সোলটাও দেখেন কত ভালো মানের সোল, এটা অনেক ভালো মানের সোল দেখেন।
ছয়শো,
হ্যাঁ, চারশো টাকা।
চারশো।
এই যে দেখেন এটা ব্ল্যাকের ভিতরে চারশো টাকা। এই যে ব্ল্যাকের ভিতরে এগুলো হচ্ছে চারশো টাকা, আর এগুলো হলো ছয়শো টাকা। এই যে দেখেন এগুলো হচ্ছে ছয়শো টাকা, খুবই সুন্দর সুন্দর দেখেন।
ফুল লেদার, চতুর্দিকে রাউন্ড সেলাই দেওয়া,
ওয়াও, এই কালেকশনটা দেখ ফুল লেদার না? আচ্ছা আচ্ছা, রাজাক ভাই এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। আর সোলটা দেখেন, এইটা খুবই সুন্দর আর কালারফুল। এটা কত?
সাতশো।
সাতশো টাকা পড়বে। আচ্ছা, সাতশো টাকা পড়বে। এগুলো আমি জাস্ট দামটা বলে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে, এই যে অনেক কালেকশন রয়েছে দেখেন, এই যে আরো কালেকশন রয়েছে। আর আমি আবার বলে দিচ্ছি, স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে না, সরাসরি স্ক্রিনে নাম্বারে দোকানে যোগাযোগ করবেন। এই যে আরেকটি জুতো দেখিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এইখানে অনেক ধরনের কিন্তু আপনারা আপনারা কিন্তু জুতো পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালারফুল দেখেন। এই যে খুবই সুন্দর সুন্দর এই যে জুতো, এই যে একটি কালার আমি দেখাই, একটু এই যে আর একটি খুবই সুন্দর লোফার। তো লোফারে যদি এই জুতোটা নিতে চান এটাও নিতে পারেন, খুবই সুন্দর, পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা, আর আমি একটু ব্যবসা যেহেতু আমার সব পাইকারি, আপনারা জানেন ভিডিওগুলো অনেক, সো আপনারা যদি খুচরা এগুলো নিতে নিতে চান বা এই টাইপের দোকানও দিতে চান, আপনারা কিন্তু আপনাদের এলাকা বা যে কোনো মার্কেটের পাশে কিন্তু দিতে পারবেন। আর খুচরা নিতে চাইলে স্ক্রিনে নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, এই স্ক্রিনে নাম্বার দেওয়াতে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আপনাদের আপনাদের যেই স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে এটাতে সরাসরি যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যেহেতু গলাটা অবস্থা খুবই খারাপ, কদিন ধরে ভিডিও করা হচ্ছে না, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে আরও কালেকশন রয়েছে, আমি কিছু কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন, এই এইটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা ছিল মনে হয় এটা না, এটা দুইটা কালার রয়েছে, এই যে চারটা কালার, চারটা কালার রয়েছে দেখেন।
না না, ষাট টাকা লাখ।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটি রয়েছে ফ্ল্যাটের ভিতরে, এগুলো কত করে? এক হাজার টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে। আর এই যে ওই ওই সাইডে আমি দেখিয়ে দিচ্ছি, এই সাইডে কিন্তু অনেক কালেকশন রয়েছে। এই সাইডে দেখেন জুতোর কিন্তু অনেক কালেকশন রয়েছে, পাশাপাশি ওই সাইডেও কিন্তু অনেক কালেকশন রয়েছে, আমি একটু দেখিয়ে দিই। জুতোর এই যে কালেকশন রয়েছে দেখেন। তো আপনারা যদি পাশাপাশি বাচ্চাদেরগুলো নিতে চান এগুলো কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর জুতোর কালেকশন। আর বড়দের অনেক জুতো রয়েছে। যারা খুচরা নিতে চান, এই যে এই টাইপের নিতে চান ছেলেরা যারা রয়েছেন, এই যে দেখেন, আপনারা অনেকেই বলেন যে ভাই আমাকে খুচরা দেন, এই যে খুচরার জন্য আপনারা কিন্তু এখানে নিতে পারবেন। এগুলো রাফ ইউজ করতে পারবেন, জিন্সের কাপড়ের এগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো কত করে? তিনশো টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো টাকা করে। আরেকটু আমি তাও লাস্ট দেখিয়ে দিচ্ছি, এই দোকানটা দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই লোকেশনটা হচ্ছে এই যে রামপুরা বাজারের অপোজিট সাইডেই কিন্তু আপনার যে রামপুরা বাজার, আচ্ছা আচ্ছা, আনন্দ রেস্টুরেন্ট হোটেলের সাথেই কিন্তু এই এই দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেওয়ার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।